কেমন হয় যদি আমাদের বারান্দাতে টবেই সারা বছর ফ্রেশ পুদিনা থাকে এবং আমাদের প্রয়োজন মতো নিজের বারান্দার পুদিনা আমরা কালেক্ট করতে পারি, একেবারে ফ্রেশ পুদিনা। আসলে হার্ব জাতীয় যে গাছগুলো সেগুলোর ফ্রেশনেসটাই মূল বৈশিষ্ট্য। যত ফ্রেশ ব্যবহার করা যায় ততই ভালো লাগে। আজকের ভিডিওটাই কিভাবে আমরা বারান্দাতে টবেই পুদিনা লাগাতে পারবো, কিভাবে যত্ন করব, গাছটাকে হেলদি কিভাবে রাখবো, ঝোপালো কিভাবে করব, ওভারঅল পুরো বিষয়টা নিয়ে আলোচনার চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই নতুন বাগানিদের জন্য। তো চলেন ভিডিও শুরু করি। শুরুতেই সানলাইট, পানি এবং টব নির্বাচন। পুদিনার জন্য খুব বেশি রোদের প্রয়োজন না হলেও মিনিমাম দু থেকে তিন ঘন্টা রোদের প্রয়োজন। এক ঘন্টার রোদ আসে এমন জায়গায় যদি রাখেন শুরুর দিকে ভালো গ্রো করবে, বাট অনেক দিন ভালো রাখতে চাইলে আপনার ভালো রোদ আসে, মিনিমাম দু থেকে তিন ঘন্টা রোদ আসে এমন জায়গা রাখার চেষ্টা করবেন, এমন জায়গা সিলেক্ট করবেন। এবং পুদিনার টবের মাটি কখনো পুরোপুরি শুকাতে দেয়া যাবে না, ও ময়েস্ট রাখতে হবে, মাটিটা ময়েস্ট রাখতে হবে, সরি মাটিটা ময়েস্ট রাখতে হবে, একদম শুকিয়ে খটখটে হয়ে যাবে তারপর পানি দেব, এটা করা যাবে না। এবং টব আমাদের চওড়া টব সিলেক্ট করতে হবে, যত বেশি জায়গা দিবেন ও তত ছড়িয়ে ছিটিয়ে যেতে পারবে, তত আপনি অনেক পুদিনা কালেক্ট করতে পারবেন। মাটি তৈরি, পুদিনার মাটিটা ময়েস্ট থাকবে এবং ওয়েল ড্রেন তো অবশ্যই হবে, ঝুরঝুরে মাটিতে এই গাছটা ভালো থাকে। তো আমরা নিয়ে নেব গার্ডেন সয়েল। যতটা আমরা মাটি নিব তার অর্ধেক আমরা নেব কম্পোস্ট, যেহেতু পাতা জাতীয় গাছ, যতটা মাটি নেব তার অর্ধেক নেব আমরা কম্পোস্ট। যে কোনো কম্পোস্ট আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তো যতটা কম্পোস্ট নিলাম তার অর্ধেক আমরা নেব কোকোপিট। যতটা কোকোপিট নিব তার অর্ধেক নেব বালু। যদি আপনার এলাকায় বেলে মাটি থাকে তাহলে বালু অ্যাড করব না। আমরা হাফ মুঠের মতো নিম খৈল নেব এবং হাফ মুঠ সরিষার খৈলের গুঁড়ো, কিছুটা ফাঙ্গিসাইড নেব। সব কিছু ভালোভাবে মিক্স করব। মাটিটা কিন্তু অবশ্যই রোদে শুকিয়ে ঝুরঝুরে করে নেব, কারণ এই গাছটা আপনার খুচাখুচি করার টাইম পাবেন না, একবার সেট হয়ে গেলে পুরো টব ছেয়ে যাবে, তখন কিন্তু সার দেওয়াটাও ডিফিকাল্ট। কি সার দেব আমরা? শুরুতে যদি মাটিটা আমরা ভালোভাবে কম্পোস্ট দিয়ে রেডি করি আপনার গাছ অনেক দিন ভালো থাকবে। তারপরেও মাঝে মাঝে গাছটা যাতে হেলদি থাকে আমরা কম্পোস্ট দিতে পারি। সরাসরি টবের মাটিতেও দিতে পারেন, তবে এটার সুযোগ থাকে না, যেহেতু গাছটা সেট হয়ে গেলে পুরো টব ছেয়ে যায়, তাই যে কোনো লিকুইড কম্পোস্ট দিলেই হবে দেড় থেকে দুই মাস পর পর। চারা কিভাবে তৈরি করব? পুদিনার চারা বীজ থেকে তৈরি করা যায়, কাটিং থেকে তৈরি করা যায়। আবার যেটা যখন গাছটা সেট হয়ে যায় সেটা আলাদা করে, মানে শিকড় সহ কিছুটা অংশ আলাদা করে যদি লাগিয়ে দেন তখন আপনি করতে পারবেন। কাটিং থেকে করাটা সহজ, বাট একটা প্রবলেম হচ্ছে কাটিংয়ের গাছ কিন্তু অনেক দীর্ঘজীবী হয় না, যতটা বীজ থেকে চারা করলে যেমনটা হয়, বা আপনি শেকড় আলাদা করে যদি লাগান তাহলে। তো কাটিং থেকে যদি করতে চান তাহলে ভালো হেলদি ডাল কালেক্ট করবেন, করার পরে নিচের ডালগুলো ফেলে দেবেন, ফেলে দিয়ে পানিতে রেখে দেন, দেখবেন শিকড় বেরিয়েছে। এটা একটা ভিডিও আমার পেজে দেয়া আছে। তখন আপনি ওখান থেকে মাটি রেডি করে মাটিতে লাগান, যখন শিকড় বের হবে।
অথবা আপনি কিন্তু বালু কোকোপিটের মধ্যেও এই ডালগুলো বসিয়ে দিলে চারা হবে। আমি মাটিতে খুব বেশি চারা করতে পারি না, বালু অথবা কোকোপিটে করার চেষ্টা করি এবং বালু কোকোপিটে বসালে দেখি যে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে নতুন বাগানিদের ক্ষেত্রে। পুদিনা তো এমনিতেই মেডিসিনাল প্লান্ট, তো খুব একটা রোগ পোকার আক্রমণ হবে না। আবার যদি হয়ও আপনি কিন্তু কড়া কোনো কীটনাশক দিতে পারবেন না, যেহেতু এটার পাতাটা আমরা সরাসরি খাবো, কাঁচাই তো খাই সালাদ বা চাটনিতে। তো এটা হচ্ছে আমাদের একদম গ্রাম্য একটা ট্রিটমেন্ট হচ্ছে আপনি মাঝে মাঝে ছাই ছিটিয়ে দেবেন। কাঠের কাঠ দিয়ে রান্না করলে যেই ছাইটা পাওয়া যায়, এটা আমি কালেক্ট করেছি আমার হেল্পিং হ্যান্ড খালার কাছ থেকে। মাছ কুটার জন্য তো লাগে ছাই, তো এটা মাঝে মাঝে ছিটিয়ে দেবেন, দেখবেন যে গাছটা এমনিতেই ভালো আছে, আপনার আর এক্সট্রা কিছু করতে হবে না। আর যদি কোনো ডাল ইনফেক্টেড হয়ে যায় সেটা আপনি কেটে দেন, বাট কীটনাশক ব্যবহার করবেন না, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এই ছিল মোটামুটি ভিডিও যে কিভাবে আমরা বারান্দায় টবে পুদিনা লাগাতে পারি, টেক কেয়ার করতে পারি।